নমস্কার বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো আমের চাটটা একটু নতুন ধরনের বানিয়েছি। দেখো তার জন্য দেখো একটা বড় সাইজের এইরকম কাঁচা আম নিয়ে নিয়েছি। দেখো আমটাকে এইরকম দুই পাশ থেকে কেটে এইভাবে সাইডেও হালকা করে কেটে দেখো এটা একটু মোটা ধরনের কেটে নিতে হবে। দেখো অপর পাশটাও কেটে দেখাচ্ছি, এরকম পাতলা করে কেটে এবারে পরেরটা মোটা করে একটু কাটতে হবে। দেখো কেটে নিয়েছি। এবারে বাঁশের দুটো শিক নিয়েছি, এইরকম প্রথমে সোজা করে এইভাবে আলতো হাত দিয়ে কেটে এবারে কেরচি একটু তির্যকভাবে কেটে নিতে হবে। দেখো আমি যেইভাবে করছি সেম টু সেম সেইভাবে করতে হবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো এবার দেখো এর ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার দেখো খুব ভালো করে এইভাবে মুড়ে দেখো একটা লাঠি দিয়ে এইভাবে গেঁথে নিয়েছি। তো চলো টাটা বাই বাই, পরের ভিডিও নিয়ে।